One of the major Islamic events that coincides with Hajj, পবিত্র হজের পরপরই আসে কুরবানির ঈদ, খুশির ঈদ, ঈদুল আজহা। বিশ্বব্যাপী মুসলমান হজরত সৈয়দুনা ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নত আদায়ের লক্ষ্যে পশু কুরবানি করে থাকে। দান, সহানুভূতি ও ত্যাগের মহিমায় মহিমান্বিত এই কুরবানির উৎসব। Meat is a delicious food, but it is expensive. মাংস সুস্বাদু খাবার, তবে তা ব্যয়বহুল। কিন্তু ঈদের দিনগুলোয় কুরবানির মাংস সমাজে বিতরণ করা হয়, ফলে মানুষের ঘরে ঘরে মাংস পৌঁছে যায়। এ সময় একটি বিষয়ে আমাদের সচেতন হতে হবে, আর তা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনি কি জানেন রক্তের মধ্যে কতগুলো টক্সিন থাকে? আর যদি তা এলাকার অলি গলি কিংবা রাস্তা থেকে পরিষ্কার না করা হয়, অনেক রোগের কারণ হতে পারে। আর যদি ডিসকার্ডেড এন্ট্রেইলস অর্থাৎ নাড়ি ভুঁড়ি অন্ত্র ইত্যাদি পড়ে থাকে, তবে তা বহু রোগের কেবল কারণই হবে না, বরং এগুলোর জীবাণু কুকুর, কাক, চিলকে অ্যাট্যাক করতে পারে, যা কেবল ভূপৃষ্ঠেই নয় বরং আকাশে উড়ন্ত বিমানের জন্যেও ক্ষতির কারণ হতে পারে। আর এগুলো এয়ার পলিউশন তথা বায়ু দূষণের কারণও হতে পারে। মনে রাখবেন, ওয়েস্ট ডিসপোজাল অর্থাৎ বর্জ্য নিষ্কাশনের জন্য not individual but whole community participation is required. আমাদের গোটা সমাজের অলি গলি ও এলাকার এক একজন ব্যক্তিকে এ দায়িত্ব পালন করতে হবে। যেই স্থানে কুরবানি হবে সর্বপ্রথম সেই স্থানকে স্যানিটাইজার দ্বারা ভালোভাবে পরিষ্কার করুন। অতঃপর অবশ্যই সতর্ক থাকবেন যেন কাপড় অপবিত্র না হয়, কেননা নামাজ আদায় করতে হবে। আর হ্যাঁ, গরমের মৌসুম ও সাফোকেটিং চলছে, এতে কোরবানির চামড়া খুব দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আপনাকে খুবই উপকারী একটি পরামর্শ দিব। কোরআন ও সুন্নাতের বিশ্বব্যাপী মাদানী সংগঠন দাওয়াতে ইসলামী, যা সারা বিশ্বে বর্তমানে ৮০টি বিভাগের মাধ্যমে কোরআন ও সুন্নাতের খিদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে। আপনার কোরবানির চামড়া দাওয়াতে ইসলামীকে দিন। মাদ্রাসাতুল Madina, Jamiatul Madina, Madani channel Bangla সহ এত বিশাল আকার সেট আপনার সামনেই রয়েছে। সুতরাং আপনারও কন্ট্রিবিউশন এখানে দান করুন। আল্লাহ তাআলা আমাদের কোরবানিকে তাঁর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সদকায় কবুল করুন। ফেসবুক অন করে dawateislami.net search করুন। আপনার সামনে Dawate Islami Bangladesh official Facebook page open হবে। এতে ক্লিক করুন। পেজে লাইক দেওয়ার পর 3 ডটে ক্লিক করুন। অতঃপর ফলোতে ক্লিক করার পর ফার্স্ট সিতে ক্লিক করুন। মুহূর্তেই ফেসবুকে দাওয়াতে ইসলামীর নতুন পোস্ট আপনার কাছে পৌঁছে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।